মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে। আজ HSC পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। অনেকের রেজাল্টই আশানুরূপ হয়েছে, তারা আলহামদুলিল্লাহ বলছে যে আমি প্রত্যাশিত রেজাল্ট পেয়েছি। আবার অনেকের মনে হচ্ছে এই রেজাল্টের জন্য তো আমি প্রস্তুত ছিলাম না, আমার রেজাল্ট কিভাবে এতটা কম আসে। সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো, তুমিও আল্লাহ তাআলার সন্নিকটে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া জ্ঞাপন করে তুমি পারলে বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করার পর আর এইটুকু সময়ও নষ্ট না করে তুমি পরিকল্পনা করো আমার অ্যাডমিশনে ভালো করতে হবে। কারণ শুরুতেই রবি ঠাকুরের ওই লাইনটা বলছি আমি, ভালো মন্দ যাহাই আসুক সত্য রইলেও সহজে। তোমার যে রেজাল্ট এসেছে এটাই এখন তোমার কাছে সবচেয়ে বড় সত্য। আর এই সত্যটাকে পুঁজি করে সামনে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাকে ভালো করতে হবে। আমি স্বাধীনের এসএসসিতে রেজাল্ট ছিল 4.56, HSC-তে রেজাল্ট ছিল 4.58, দুইটার একটা তো এ প্লাস ছিল না। আমি যখন 2017 সালে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেই, আমি তখন মানবিক ইউনিট এবং বিভাগ পরিবর্তনকারী ইউনিট বি এবং ডি দুই ইউনিটেই চান্স পেয়েছিলাম। এবং ওই বছর আমার কলেজের অনেক শিক্ষার্থী ছিল যারা গোল্ডেন এ প্লাস পেয়েছিল, সাধারণ এ প্লাস পেয়েছিল, তাদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে চান্সই পায়নি এবং পাশ করতেও পারেনি। সো এ প্লাস পেলেই যে জীবনে অনেক কিছু হয়ে যাবে বিষয়টা এমন না, আবার এ প্লাস না পেলেই যে তোমার জীবন শেষ এমনও না। তুমি যে কোনো রেজাল্ট নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে। তোমার এখন মাথায় টার্গেট থাকা উচিত, আমার HSC-র ফলাফল যাই হোক, HSC-র ফলাফল কেউ গুনবে না যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল দিবে। গত বছর আমার এক কাজিন গোল্ডেন এ প্লাস পেয়েছে, কিন্তু কোথাও চান্স পায়নি, তাকে নিয়ে কেউ কথাও বলেনি। কিন্তু আমাদের পাশের বাসার একজন ছেলে, সে আবার দেখা গেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গিয়েছে। সো তার ঢাকা ইউনিভার্সিটিতে হয় না, তার রাজশাহীতে হয়েছে। কিন্তু ওর যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে ওইটা নিয়ে আমাদের পুরো এলাকায় মাতামাতি হচ্ছে যে এই ছেলেটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। কিন্তু যেই ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে ওর রেজাল্ট ছিল আবার 4.94, অর্থাৎ সে 94 বা 93, একটুর জন্য সে এ প্লাস পায়নি। কিন্তু আমার ছোট ভাই গোল্ডেন এ প্লাস পাওয়ার বড় আমার কাজিন, সে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি। তো কে এ প্লাস পেলো কে পেলো না এটা নিয়ে কিন্তু পরবর্তীতে মাতামাতি হয় না, পরবর্তীতে মাতামাতি হয় কে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কে পায়নি। সো তোমার এই HSC-র রেজাল্ট 3 দিন পরে আর কেউ জিজ্ঞেসই করবে না, সবাই জিজ্ঞেস করবে যে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, তুমি কোন বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ছো। তাই আমি তোমাকে বলছি, আগামী 50 দিন পরে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, তুমি টার্গেট রাখো যে এই যে ফলাফলটা আমার মন মতো হলো না, এই যে ফলাফল বলে আমি আসলে সবাইকে আমার যে পরিশ্রমের প্রাপ্তিটা সেটা যে বলতে পারছি না, এটার প্রতিশোধ নিব আমি ঢাবির ভর্তি পরীক্ষায়। আমি নিজের মধ্যে একটা জেদ করছি, আমি আমার এই HSC-র রেজাল্টকে উল্টে দিব ঢাবির ভর্তি পরীক্ষার ফলাফল দিয়ে। এই জেদটা নিজের মধ্যে রাখো।
আমাকে পারতে হবে, আমার ফেরার পথ বন্ধ হয়ে গিয়েছে, HSC-র রেজাল্টটাও মন মতো হয়নি, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে আমি এই প্রতিশোধটা নিব যে HSC-র এই রেজাল্টটা আসলে আমার না, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সো অনেক ক্ষেত্রেই ভুলভ্রান্তি হতে পারে, HSC পরীক্ষা দেওয়ার সিস্টেম, তোমার লেখার প্রসেস, কিংবা তুমি যে প্রস্তুতি নিয়েছিলে হয়তো সেটাতে ঘাটতি ছিল, এখন তুমি সেই ঘাটতিটাকে রিকভার করো। আগে তুমি বুঝোনি, আগে তোমার পরীক্ষার সিস্টেমে টেকনিকে সমস্যা ছিল, তাই তুমি ভালো ফলাফল করার থেকে দূরে সরে গিয়েছো। এখন তোমার হাতে যথেষ্ট সময় আছে, আগামী 50 দিনের একটা পড়ার প্ল্যান করো। সেই পড়ার প্ল্যানে শুরুতে রাখো তোমাকে নিয়মিত নামাজ কালাম পড়তে হবে। নামাজ কালাম পড়লে সবাই প্রত্যেকের ধর্মীয় অনুশাসন মেনে সৃষ্টিকর্তার প্রার্থনা করলে অন্তরাত্মা ঠান্ডা হয়, মাথা ক্লিয়ার থাকে। মাথা এবং মন যখন ঠান্ডা থাকে তখন পড়াশোনা করলে মনে থাকে বেশি। নিয়মিত নামাজ কালামের পর তুমি দেখো এমসিকিউর সবগুলো টপিক তোমার শেষ হয়েছে কিনা, না শেষ হলে কেন শেষ হয় নাই, কোনটা শেষ হয় নাই, সেটা তুমি চটজলদি তাড়াতাড়ি পড়া শুরু করো। তারপরেই তুমি পরীক্ষা দাও, তুমি টপিক ভিত্তিক পরীক্ষা দাও, মডেল টেস্ট ভিত্তিক পরীক্ষা দাও। যত বেশি পরীক্ষা দিবে তত বেশি ভুল বের হবে। তোমার মনে হচ্ছে যেটা আমি পারি, এটা আর রিভিশন দেওয়া লাগবে না, কিন্তু পরীক্ষা দিলে দেখবা এই পারা জিনিসের মধ্যে অনেক কিছু তুমি জানছো না বা বুঝতেছো না। ওই পরীক্ষা দিয়ে যখন ভুলটা বের হবে, কেন এটা আমি পারলাম না, ভবিষ্যতে যদি এই টাইপের প্রশ্ন আসে আমি কি আবারও আটকে যাব, কিংবা ভবিষ্যতে কোন টাইপের প্রশ্ন আসলে আমি আসলে ভালো উত্তর করতে পারবো, কিভাবে প্রশ্ন আসলে আমি আটকে যেতে পারি, সেটার প্রিকশন বা সতর্কতা আগে থেকে নিয়ে তুমি তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা শুরু করো। এর বাইরে লিখিত প্রস্তুতি নাও। তুমি এখন থেকে টুকটাক প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য একটু লেখালেখি করো। তুমি এখন থেকে চর্চা না করলে তোমার চান্স পাওয়াটা কঠিন হয়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা যারা লিখিত প্রস্তুতি নিচ্ছ, আমাদের ঢাবি রিটেন বুক আছে, আমাদের ঢাবি এই রিটেন বুকটা তুমি পারচেজ করতে পারো। আমাদের পেজে ইনবক্স করলে আমরা এই বইটা তোমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব, 350 টাকা। নিয়মিত রিটেন প্র্যাকটিস করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার যাত্রাটা সহজ হয়ে যাবে। এর বাইরে তুমি রিভিশন দিবা, যত বেশি রিভিশন দিবা তত বেশি পড়াশোনা মাথায় থাকবে, মনে থাকবে। যার রিভিশন যত কম, যে পরীক্ষা যত কম দেয়, তার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা ততটাই কঠিন হয়ে যায়। সো তুমি শেষমেশ যে কাজটা করবা, নিয়মিত রিভিশন দিবা এবং ঢাবির ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আশা রাখবা, ভরসা রাখবা, লেগে থাকবা। এই কাজকামগুলো যদি করতে পারো, এই HSC পরীক্ষার ফলাফল যাই হোক, ঢাবিতে চান্স নিয়ে তুমি এটা প্রতিশোধ নেবা যে HSC-র রেজাল্টটাকে আমি গুরুত্ব দেইনি, আমলও নেইনি, আমার মূল টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি ঢাবির ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছি বা নিচ্ছি, প্রস্তুতি নিয়ে আমি ঢাবির ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করে সবাইকে প্রমাণ করে দিব। তাই আমি তোমাকে বলছি, অনেক অনেক শিক্ষার্থী আছে প্রতি বছর 4.3.93, 4.11, 4.33 নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এবার চান্স পাবে তুমি। খাতা কলম নাও, লিখে রাখো যে ইনশাল্লাহ আমি চান্স পেয়ে আজকের এই দিনের জবাবটা আমি দিব। সেটা খাতা কলমে লিখে এখনই শুরু করো। শুরুতে বলছি, নামাজ কালাম রেগুলার পড়ো, তারপর হচ্ছে নিয়মিত তুমি এমসিকিউ পড়াটা শেষ করো তাড়াতাড়ি, কোন কোন টপিক বাকি আছে। তারপর হচ্ছে পরীক্ষা দাও রেগুলারলি, পরীক্ষা দিয়ে কেন ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, ভবিষ্যতে আর ভুল হতে পারে কিনা সেগুলো নিয়ে সজাগ থাকো। লিখিত প্রস্তুতির জন্য প্রতিদিন 1-1.5 ঘন্টা লেখালেখির চেষ্টা করো, কারণ রিটেনে টাইম ম্যানেজমেন্ট অথবা গুরুত্বপূর্ণ জিনিসগুলো বানিয়ে লেখার দক্ষতার অভাবের কারণে চান্স পাওয়া থেকে ছিটকে পড়ে যেতে পারো। তারপরের কাজটা হচ্ছে তুমি এই রিটেন প্রিপারেশনের পরে নিয়মিত রিভিশন দিবা। যত বেশি রিভিশন দিবা তত বেশি পড়া মাথায় থাকবে এবং শেষ পর্যন্ত আশাবাদী হয়ে লেগে থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। এবং তোমরা যারা আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে চাচ্ছিলে, তোমরা এই রেজাল্ট পরবর্তী সময়ে আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হয়ে ইংরেজি বেসিকে দুর্বলতা, রিটেনে পারদর্শিতা এবং স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য A to Z সব গাইডলাইন পেয়ে যাবে আমাদের টার্গেট ডিউ ব্যাচে। সো বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, আমাদের ইউটিউবে যারা ভিডিওটা দেখছো কমেন্ট বক্সটা চেক করো, আমরা বিস্তারিত সব কিছু দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ তোমার সাথে ভালো কিছু হবে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।